Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ বানাবো থানকুনি পাতা আর ধনে পাতার যুগলবন্দি ভর্তা। এটা খেতে যেমন সুস্বাদু, আবার স্বাস্থ্যের জন্য খুবই ভালো। গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। চলুন ভর্তা বানাতে কী কী উপকরণ লাগবে একবার দেখে নেই। প্রথমে লাগবে থানকুনি পাতা আর ধনে পাতা। আর এইখানে দুই আটি থানকুনি পাতা আর এক আটি ধনিয়া পাতা রয়েছে। এরপর থানকুনি পাতার ডাঁটাগুলো ফেলে পাতাগুলো বেছে নিব আর ধনিয়া পাতাগুলো বেছে নিব। এরপর ভালোভাবে ধুয়ে নিব। এখন দেখুন, থানকুনি পাতা আর ধনিয়া পাতাগুলো বেছে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর সব পাতাগুলো একসাথে অল্প পানি দিয়ে ব্লেন্ডারে বেটে নিব। আর যদি পাটায় বাটেন সেই ক্ষেত্রে পানি দেওয়া দরকার নেই, কারণ বাটাগুলো পাতলা হলে ভর্তা শুকাতে সময় বেশি লাগবে। এখন সব পাতাগুলো বাটা হয়ে গিয়েছে। আর কড়াইতে পরিমাণ মতো সরিষা তেল দিয়ে নিয়েছি, আর তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর দিব আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ পরিমাণ রসুন কুচি, স্বাদ মতো তিন চারটা কাঁচামরিচ আর দুইটা শুকনা মরিচ দিয়ে পেঁয়াজ ও রসুন কুচিগুলো হালকা গোল্ডেন ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর শুকনো মরিচগুলো দিয়েছি শুধু সাজানোর জন্য। সাধারণত স্বাদের জন্য শুকনা মরিচ ভাজা দিয়েই যে কোনো ভর্তা বানানো হয়, কিন্তু স্বাস্থ্যের কথা চিন্তা করে আমি কাঁচা মরিচ দিয়েই ভর্তাটা বানাচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো মরিচ দিবেন। এখন পেঁয়াজ ও রসুনগুলো ভাজা হয়ে গিয়েছে। এরপর বেটে রাখা থানকুনি পাতাগুলো দিয়ে দিব আর অনবরত নেড়ে শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এখনও কিন্তু লবণ দিইনি, পরে পরিমাণ বুঝে লবণ দিব। এখন দেখুন ভর্তাটা প্রায় হয়ে গিয়েছে আর পানি সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে। এরপর নামানোর আগে স্বাদ মতো আধা চা চামচ লবণ আর আধা চা চামচ চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই দারুণ মজার ভর্তা গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য একদম তৈরি। আর এই ভর্তায় কিন্তু হলুদ দিইনি, সবুজ রং ঠিক রাখার জন্য। এরপর পরিবেশন করব।
তৈরি হয়ে গেল দারুণ স্বাদের থানকুনি পাতার ভর্তা। এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।